ঠিক আছে, হ্যাঁ, একটু
এগুলো সব এখান থেকে সব লাল গোলাপের শুভেচ্ছা মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে।
শক্তিশালী করার জন্য, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য দেশ নায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একত্রিশ দফা একটি লিফলেট দিয়েছে, উনিশ দফার একটি লিফলেট। মাটিতে বসে, কোনো চেয়ার দেয়নি, টেবিল দেয়নি, মাটিতে বসে বগুড়া, গাবতলী, চট্টগ্রাম, তারপরে জেলায় করেছি। ঢাকা দখল করবেন, রাস্তাঘাট দখল করবেন, দোকানপাট দখল করবেন, ফুটপাত দখল করবেন, কোনো চাঁদাবাজি করবেন, কোনো চাঁদাবাজি করতে পারবেন না। যদি কেউ যদি করেন, সাথে সাথে আমাদেরকে, আমার সদস্য সচিব সাহেব আছেন, আমাদের যুগ্ম আহ্বায়ক, শক্তিশালী যুগ্ম আহ্বায়ক বৃন্দ আছেন, তাদেরকে অবহিত করবেন। আমরা চোদ্দটি ডিস্ট্রিক্ট ছিল, চোদ্দটি ডিস্ট্রিক্ট থেকে এখন বাহাত্তরটি ডিস্ট্রিক্ট আমাদের সম্পূর্ণভাবে কমিটি আছে, হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এখানে আসছি আমরা অলসতার জন্য আসি নাই, আমরা পদবীর জন্য আসি নাই, আমরা ছবির রাজনীতি করি না। ছবিতে কি হবে যদি আমি কাজ না করি? খালেদা জিয়ার আদর্শ, তারেক জিয়ার আদর্শ, জিয়া রহমানের আদর্শ যদি আমরা পালন না করি, দিন রাত অক্লান্ত পরিশ্রম করে আমরা কাজ করে যাচ্ছি। তাঁতপল্লী, আমি পাঁচটা মেশিন দিয়েছি তাঁতপল্লীতে, সেই মেশিনগুলি আজকে দেখেছি ভেঙ্গে সুরে গুড়া করে একটা রুমের মধ্যে গেছে। আমার তাঁতি তাঁতপল্লী আমরা পুনরুদ্ধার চাই। আমরা জোর তো দল পাবো, মানে খোঁজখবর রাখে সবার, তাকেও ধন্যবাদ জানাই যে এখানে এসে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য। আপনারা তার প্রতিও দোয়া করবেন, তাকে একটু ধন্যবাদ জানান যে আপনারা সবাই পক্ষ থেকে তাকে ধন্যবাদ।
আল্লাহ আবুল কালাম আজাদ সাহেব, আল্লাহ আমি এক বছর মাটি দিয়ে আমি এক বছর এই গ্রামে ঢুকতে পারি নাই, শুধু আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহম করেছে।
আমি এই এই কবরস্থানে আমি এই এক বছর পরে আসলাম, মাটি আমার বাবার কবরকে দেখলাম আমার অভিভাবকদের নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন তুমি কবুল করো বাবা, সুস্বাস্থ্য কামনা করি। হি আল্লাহ রব্বুল আলামিন স্বাস্থ্য কামনা করি। সব সময় বসে তারেক রহমানের জন্য দোয়া করি, কেন সে আসে। আল্লাহ রব্বুল আলামিন তাকে বেহেশত নসিব করো এই পৃথিবীতে। আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার বাবাকে ক্ষমা করে, যদি কোনো ভুল করে থাকে তাকে বেহেশতের উঁচু মাকাম দাও। আল্লাহ জুলুমকারীকে ধ্বংস করে দাও, আল্লাহ জুলুমকারীকে ধ্বংস করে দাও। আল্লাহ।